চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসয়, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। বলেন, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসয়, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই। মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমেছে, মনেতে ভাবি চশমা লই, ঠিক কিনা? মাথার চুল পেকে গেছে, মুখের দাঁত নড়িতেছে, চোখের জ্যোতি কমেছে, মনেতে ভাবি চশমা লই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথা কয় না, আগের মতো কথা কয় না, নাচে না রঙ্গের বারোই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই, ঠিক কিনা পড়েন? ও বাবাজিরা আমার, জীবন একরকম থাকে না, শক্তি একরকম থাকে না, বয়স একরকম থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ফেরেশতা, আমার বান্দা যদি জুয়ান বয়সে যৌবন কালে নামাজ আদায় করে থাকে, বৃদ্ধ বয়সে মসজিদে না যাইতে পারলেও আমার বান্দার আমল নামায় জামাতের সওয়াব দিয়া দাও। আর যদি জুয়ান কালে মাহফিল রেখে মোবাইল টিপে, গেমস খেলে, খেলা দেখে, হায় রে, ওই বান্দা যখন স্ট্রোক করে বিছনার মধ্যে পড়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতা, বয়সের কালে খেসুরির লোভে মাহফিলে যাইয়া করছে কি? মাহফিলে বসার সুযোগ ছিল, কিন্তু পুকুর পাড়ে বসিয়া মোবাইল টিপিয়া সময় কাটায় দিছে, মাহফিলে যায় নাই। জুমার দিন মসজিদ বাদ দিয়া মেলায় গেছে, আছে না নাই? নামাজ বাদ দিয়া ক্রিকেট খেলছে, আছে না নাই? নামাজ বাদ দিয়া রাজনীতি করছে, ফুটবল খেলছে। ও ফেরেশতা, আজও যদি আমার এই বান্দার শক্তি থাকতো, ক্ষমতা থাকতো, মসজিদে যাইতো না, নামাজ পড়তো না। অতএব যৌবন কালে যেহেতু মসজিদে যায় নাই, নামাজ পড়ে নাই, এই বৃদ্ধ বয়সে বিছানায় শুয়ে আছে, এখন ওরা আমল নামায় বেনামাজির নামটা লিখে দাও পারেন, নাউজুবিল্লাহ। তাহলে বাবা, যৌবনকালে ইবাদত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বৃদ্ধ বয়সে সত্তরটি সেজদা আর জুয়ান কালে একটা সেজদা আমার আল্লাহর দরবারে বেশি দামি, ঠিক না? কারণ জুয়ান কালে ওই ভালোবাসা, প্রেম, মহব্বত পুরোটাই আল্লাহর জন্য থাকে, ঠিক না? আর বৃদ্ধকালে অজু করে গেছে, কয় হুজুর নামাজ তো পড়তে পারি না। কই কে? কয় উজু রাখতে পারি না। বলে এটা কেমন কথা? কয় হুজুর প্রস্রাব করে ঢিলা কুলুক লইয়া পানি ব্যবহার করে উজু করি, কয় তারপরে টপ টপ করে পড়ে। কি আছে না নাই? কি বাবা বানাই বললাম নাকি? আছে না? আছে। আবার বলে হুজুর অজু করে আসি কিন্তু বায়ু চলে যায়, টের পাই না। নাতি কয়, দাদা কাম করছো কি? কয় কি হয়েছে? কয় ওই যে আওয়াজ হইল। কয় হইলে আমি টের পাই নাই। ও বাবাজি, যৌবন কালে যত আকাম কুকাম শয়তানি বাটপারি চিটারি সব করছো, আর বুড়া কালে বড় জুব্বা ধরিয়া পাগড়ি পরিয়া মসজিদে গেছো, ওই সেজদা আমার আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক না?